নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক তৈরি এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই, যার মাধ্যমে মানুষ এবং কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি। আমার হাতে আজকের দেখছেন, এটি হচ্ছে সবেদা বা সফেদা বা স্যাপোডিলা গাছ। এই গাছটি অনেকে ছাদ বাগানে লাগায়, অনেকে বাগানে মাটিতে লাগায়। আমরা আজকে ছাদ বাগানে কিভাবে এর রিপোর্ট করতে হবে এবং কিভাবে এর মাটি তৈরি করতে হবে আমি দেখাবো। এটি বীজ থেকে চারা গাছ, আপনারা কলমের চারাও কিনতে পারেন। এটি আমরা টবে ছাদ বাগানে কিভাবে এর রিপোর্ট করব আমরা আজকে দেখাবো। এই আরেকটি বীজ থেকে চারা গাছ। বীজ থেকে চারা গাছ হলে এ প্রচুর ফলন দেয় এবং অনেক বড় ঝাঁকড়া হয়, অনেক দিন দীর্ঘজীবী হয় এবং এর ফল হতে শুধু একটাই সমস্যা, 8 থেকে 10 বছর সময় লাগে। আমরা আজকের এর রিপোর্টটা দেখাচ্ছি এবং মাটি তৈরি দেখাচ্ছি। এই মাটি তৈরির জন্য আমরা বেছে নিয়েছি প্রায় 40% দোআঁশ মাটি। দোআঁশ মাটিতে খুব ভালো গাছ হয়। আর এখানে আছে গোবর সার, আপনারা কেঁচো সারও দিতে পারেন। এটা 20% গোবর সার, অল্প লাল বালি আছে। আর এর মধ্যে আমি আরও যে সার দিচ্ছি সেটা হচ্ছে এই কোকোপিট। কোকোপিট আমার নিজের হাতে তৈরি, এই জন্য একটু ছিবড়া আছে। কীভাবে তৈরি করতে হয় এর ভিডিও আসছে, আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আর এইটি হচ্ছে, এটাও জৈব সার, পাতা পচা সার। এরও কিভাবে তৈরি করতে হবে এর ভিডিও আসছে, আমি এখানে দিয়ে দিলাম 10%-এর মতো।
পাথরগুলো সবচেয়ে হেভি
এবারে এটাকে এর মধ্যে যাতে না গোড়া পচা রোগ আসে সেই জন্য আমরা এখানে এই ইয়ে দিচ্ছি, নিম কেক বা নিম খোল দিচ্ছি,
পাথরগুলো খুব গোল এবং
50 গ্রামের মতো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মনিটর, বা এর আসল নাম হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। এটি মাটির খারাপ জীবাণু মেরে ফেলে এবং ভালো জীবাণু তৈরি করে। এটি মাটিতে যে কোনো গাছ লাগাতে গেলে এটা দিলে খুব ভালো। এটা সার দোকানে পাওয়া যায়। আর বোরন, এটি হচ্ছে অনুখাদ্য, এটি 2 গ্রাম প্রতি কিলোতে দেবেন। এটা আমার ধরুন 20 কিলো মাটি, তাহলে আমরা 10 গ্রাম দিয়ে দিলাম, এই 40 গ্রাম দিয়ে দিলাম, সরি 40 গ্রাম দিয়ে দিলাম। দিয়ে আমরা এটাকে, এই মাটিটাকে তৈরি করব।
এই যে যা প্যান্ট পরেছিস
এরকম মাটি প্রায় সম্পূর্ণ মিশ্রণ হয়ে গেছে। এরকম মাটিতে গাছ যদি লাগান খুব ভালো হবে এবং গাছ দীর্ঘায়ু হবে, আর কোনো সার দিতে হবে না। এর সঙ্গে আপনারা সপ্তাহে অন্তত সপ্তাহে একবার ওই সরিষার খোল গুঁড়ো জল দেবেন, দিলেই হবে। গাছ সরে যায়, পড়ে যায় তো। গাছ যে পরিমাণ বড় সেই অনুযায়ী টব সিলেকশান করবেন। আমরা এখানে ড্রাম করা টব চারদিকে ছিদ্র করে দিয়েছি, নিচেও ছিদ্র করে দিয়েছি এবং মাটির একেবারে নিচে আমরা টবের নিচে এরকম এই নারকেল ছোড়া দিয়েছি। এটা পচেও পরে কোকোপিটের মতো সার হবে। এবার আমরা গাছটাকে এখানে রিপোর্ট করব। নিচে অল্প মাটি দিয়ে দেবো আগে। পুরনো মাটি আপনি ছাড়াতেও পারেন বা অল্প ছাড়িয়ে লাগিয়ে দিতে পারেন। ব্যাস হয়ে গেল। এবারে আশা করি এবার জল দিয়ে দেবেন, জল দিয়ে দেবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং কাজেও লাগবে। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।